বীজের সাথে সাথেই পড়বে না, একটু গ্যাপ রেখে রেখে আপনার সারটা পড়বে।
আচ্ছা।
আমি কি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা কাজ করে?
জি স্যার, জি স্যার, স্যার দেখান দেখি স্যার।
চলেন দেখেন, আমরা অলরেডি বীজ নিয়েছি, সারও নিয়েছি।
জি।
তো আমরা যেখান থেকে শুরু করব সেখানে রাখলাম। আপনার হাইট অনুযায়ী এটা কম বেশি করতে পারবো আমরা, এবং ওইখানেও আপনার অ্যাডজাস্ট করে নিতে পারবো কতটুকু সার দিব। তো আমরা শুরু করি।
জি স্যার।
এই দেখেন, এবং পিছনে দেখেন অলরেডি এটা কাজও হচ্ছে, পিছনে মাটিটাও বন্ধ হয়ে যাচ্ছে এবং সারও পড়ছে।
ও তাই তো, তাই তো, কত সুন্দর।
তা বলেন আপনাদের কাজ কি সহজ হচ্ছে না?
অনেক সুন্দর।
জি সহজ হচ্ছে।
হ্যাঁ জি, অনেক সুন্দর হচ্ছে। তাহলে তো এতদিন আমরা অনেক অনেক লস
তাহলে স্যার আমরা এতদিন কি করলাম? হ্যাঁ,
অনেক
করছি,
আমরা এতদিন কি করলাম?
লাভবান হইতেছি আমরা।
আমরা এতদিন তো অনেক লস করছি।
আমরা তো সময় লস করছি স্যার।
একটু থামেন স্যার।
জি
আমার মনে হয় যে আমার কথাগুলো কৃষকরা বুঝতে পেরেছে।
জি,
এই মেশিন দ্বারা সার এবং বীজ একই সঙ্গে একই সারিবদ্ধভাবে সার বীজ বপন করা সম্ভব হয় সহজভাবে।
সম্ভব।
লেবার খরচ কম, পরিশ্রম কম।
সময় লাগে, সময়ও আছে।
অত্যাধুনিক এই যন্ত্র মেশিন দ্বারা আমরা কৃষকরা সহজ উপায়তে কৃষি চাষ করতে পারি। কি বলেন ভাই?
জি জি ভাই, জি ভাই।
এখন ভাই এই মেশিনটা আমরা কোথায় পাবো?
আহা, এই ব্যাপারে কোনো টেনশন নাই,
কৃষি বাজার তো আছে
আমরা কোথায় পাবো?
কৃষি বাজার তো আছেই আমাদের জেলায়।
কোথায় কোথায়? তাই
সব জায়গায়।
মনে করতে পারলে লক্ষ্মীপুরে আমরা জেলাতে পাবো, ঢাকায় পাবো, চিটাগাং পাবো, এবং কি আমার এই মেশিনগুলো সংরক্ষণের জন্য অনলাইনে অনেক সুবিধা পাওয়া যাচ্ছে।
অনলাইনে।
আপনি রংপুরের কথা শুনছিলেন না?
জি।
রংপুরে কৃষি বাজারে আমাদের স্যার কাউসুল আজম টুটুল স্যার, সেই ট্রেনিংয়ে যা কিছু দেখলাম আর বুঝলাম, প্রাণটা জুড়িয়ে গেল।
তাহলে স্যার আমি একটা নেব, কত প্রাইস?
ঠিক স্যার, তাহলে স্যার আমি একটা নেব। প্রাইস
এটার প্রাইস বিভিন্ন হয়ে থাকে। এটার 15,000 থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত হয়।
বলেন স্যার কত?
এটার বিভিন্ন সেগমেন্ট আছে।
আচ্ছা।
তো আপনারা এটা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, আপনার সারা বাংলাদেশের যে কোনো।